আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, Japan Yume Nihongo Gakkou YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আজকে N4 কাঞ্জি লেসনের 51 থেকে 60তম কাঞ্জি পর্যন্ত আলোচনা করব, 10টা কাঞ্জি, হ্যাঁ, 6 লেসন আর কি। হ্যাঁ, এই তো এই লেসনের প্রত্যেকটা কাঞ্জির অনিয়মিক কুনিয়মি অর্থাৎ জাপানিজ উচ্চারণ এবং চাইনিজ উচ্চারণ, পাশাপাশি সিঙ্গেল কাঞ্জি এবং ডাবল কাঞ্জিগুলো উচ্চারণ করে অর্থসহ বুঝিয়ে দিব ইনশাআল্লাহ, গঠন প্রণালীও দেখিয়ে দিব ইনশাআল্লাহ। দেখুন এখানে যে 51 নম্বর কাঞ্জিটা আছে, এই কাঞ্জিটা হচ্ছে সুকায়েরু। এই সুকাইমাস মানে ব্যবহার করা না, সার্ভ করা, পরিবেশন করা অর্থ বোঝায়, ঠিক আছে? তো এখানে এই কাঞ্জিটার এই যে চাইনিজ উচ্চারণটা আছে শি, এটাই এখানে গুরুত্বপূর্ণ, এটা দিয়ে মূলত শব্দ তৈরি হয়, এটা আপনাদের ভালোভাবে জানতে হবে। অর্থাৎ এই কাঞ্জিটাকে আপনি শি দ্বারা চিনবেন, শি এটার উচ্চারিত রূপ, ঠিক আছে? এই তো দেখুন এখানে এই যে এখানে আছে শি, আর এটা হলো কোতো গোতো। কোতো মানে বিষয় না, আপনারা N5 পড়ছেন কোতো, সেই কোতোর কাঞ্জি এটা, এটাকে আবার গোতো বলা হয়। তাহলে এটা হলো শি, এটা হলো গোতো, দুইটা মিলে হয়ে গেল শি গোতো। কাঞ্জি উচ্চারণ শুধু শি এতটুকু, এই যে এই কাঞ্জিটা, ঠিক আছে, এই যে এখানে। তাহলে দেখুন শিগোতো, শিগোতো মানে কাজ বা ব্যবসা, এটা আপনারা জানেন। আবার দেখেন এতটুকু হচ্ছে শি, তাই না, শি, আর এটা হলো কাতা, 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 শিকাতা, শিকাতা। তাহলে দুইটা মিলে হলো শিকাতা, আর এলে গা পার্টিকেল, এটা হলো নাই, শিকাতা গা নাই, অর্থাৎ উপায় নাই, কোনো উপায় নাই, কোনো কিছু করার নাই, ঠিক আছে? এই যে she, she, এতটুকু হলো শি। তাহলে এই কাঞ্জি দিয়ে এখানে দুইটা শব্দ শিখলাম, একটা হচ্ছে শিগত আর একটা হচ্ছে শিকাতা গা নাই, উপায় নাই বা কিছু করার নাই, ঠিক আছে? এখানে যে কাঞ্জিটা পড়লেন, এই যে কাঞ্জিটা পড়লেন না, এই কাঞ্জিটা, এই কাঞ্জিটা এখানে দেখুন, এই যে এখানে পরেরটাতে আসছে, ব্যবহারে আসছে, সেটা কি এই যে 52 নম্বর কাঞ্জি, এটা হচ্ছে কোতো বা গোতো, কোতো গোতো, এখানে গোতো দেখানো হয়নি, ঠিক আছে? এখানে একটা গোতো বসবে, গো তো গোতো, হ্যাঁ গোতো, তাহলে কোতো গোতো, ঠিক আছে ভাই। আরেকটা হলো জি, আরেকটা হলো জি। তাহলে দেখুন এটা হলো হি বা কা, আগুনের কাঞ্জি না, হি বা কা, আর এটা হলো জি, এই যে জি, তাহলে কাজি, কাজি মানে হচ্ছে অগ্নিকাণ্ড। আবার দেখুন এটা হলো ইয়ো, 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 আর এটা হলো জি, ইয়ো জি, ইয়ো জি মানে হলো হাতের কাজ বা কিছু করার আছে এমন কাজ, যেটাকে ইয়োজি বলা হয়। তারপর আবার দেখুন এটা হলো ওকির কাঞ্জি না, ওকির কাঞ্জিকে ও কি ও অথবা তাই দাই বলা হয়ে থাকে, এখানে দাই ব্যবহার করছে, তাই না, দাই গাকুর দাই, আর এটা হলো জি, তাহলে কি হলো দাই জি, আর সাথে না বসলে এটা না অ্যাডজেক্টিভ হয়ে গেল দাই জি না, ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর যখন এটা সিঙ্গেল থাকবে, সিঙ্গেল থাকবে তখন হবে কোতো, কোতো মানে হচ্ছে ম্যাটার বা বিষয়। আর যখন দেখুন এখানে এই যে শি সাথে থাকবে, শি সাথে থাকলে এটা হবে গোতো, তখন হয়ে যাবে শি গোতো, কাজ বা ব্যবসা।
তাহলে এখানে দেখুন কয়টা শব্দ শিখলাম, কাজি, ইয়োজি, দাইজিনা, কোতো, ঠিক আছে? চারটা শব্দ শিখলাম। এটা হচ্ছে সিঙ্গেল কাঞ্জি এটা, আর বাকিগুলো হচ্ছে ডাবল কাঞ্জি। 53 নম্বর যে কাঞ্জিটা দেখুন, 53 নম্বর কাঞ্জি, এটা হলো গিন। গিন হচ্ছে সিলভার বা রূপা, গিন, ঠিক আছে? এই তো এটা হলো গিন, আর এটা হলো কৌ, কৌ ইকিমাস, ইকিমাসকে কৌ বলা হয়, ঠিক আছে? ইকিমাস কৌ, ইকু কৌ। তাহলে এটা হলো গিন, এটা হলো কৌ, দুইটা মিলে হয়ে গেল গিন কৌ। গিন কৌ অর্থ হচ্ছে ব্যাংক। তারপর দেখুন 54 নম্বর যে কাঞ্জি, 54, এই কাঞ্জির একটা উচ্চারণ হচ্ছে নাকামা। নাকামা অর্থাৎ এটা কলিগ, মেম্বার, সদস্য এরকম। আর এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে ইন, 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 ইন মানে ব্যক্তিকে বোঝানো হয়, ঠিক আছে? যেমন কাইসা ইন, তেন ইন, গিন কো ইন, ইন আছে না সবার শেষে, ইন অর্থই হচ্ছে কোনো পার্সন বা ব্যক্তিকে বোঝানো হচ্ছে, ঠিক আছে? তাহলে দেখুন এখানে এতটুকু কাইসা N5-এ পড়ছেন, সাথে এই যে ইন বসে, তাহলে হয়ে গেল কাইসা ইন, কোম্পানির কর্মচারী। আবার এই যে এতটুকু হচ্ছে গিনকো, এই যে পড়ে আসলাম উপরে গিনকো, সাথে এখানে ইন বসে, ইন, তাহলে হলো গিনকো ইন, ব্যাংক কর্মচারী। আবার দেখুন এটা হলো দোকানের কাঞ্জি না, মিসে, মিসে অথবা তেন, এখানে তেন বসছে আর সাথে হলো ইন, তেন ইন দোকানদার, তেন ইন দোকানদার, ঠিক আছে? এই তারপর দেখুন 55 নম্বর যে কাঞ্জিটা, এখানে 55 নম্বর কাঞ্জি, এই কাঞ্জিটা ইগাকুকে মেনশন করছে, হ্যাঁ ইগাকু মেনশন করছে, ওষুধের কাঞ্জিকে মেনশন করছে। তো এখানে দেখুন এটার চাইনিজ উচ্চারণ হচ্ছে ই, চাইনিজ উচ্চারণ হচ্ছে ই। তো দেখুন এই যে এতটুকু হলো ই আর এটা হলো সা। এটা আপনারা ইতিপূর্বে কাঞ্জিতে পড়ছেন কিনা, না পড়লে পরে থাকবে, হ্যাঁ। তো এটা হলো ই, এটা হলো সা, ঈশা, ঈশা মানে হচ্ছে ডাক্তার। তারপর দেখুন এটা হলো ই আর এটা হলো গাকু, এটা তো আপনারা N5-এ পড়ে আসছেন। তাহলে ইগাকু, ইগাকু মানে ঔষধ। এই যে এই শব্দটা, এই শব্দটার পরিপূর্ণতা কাঞ্জিতে কিভাবে আসছে সেটা এখানে দেখানো হয়েছে। এটা হলো ই আর এটা হলো গাকু, ইগাকু। তারপর দেখুন এটা হলো ই আর এটা হলো ইন, ই ইন মানে ডাক্তারের অফিস, ঠিক আছে, ডক্টরস অফিস। ই ইন, বিও ইন আছে না, বিও ইন, ওই যে ইন, ইন এটা, ঠিক আছে। আর এটা হলো ই, তাহলে ই ইন মানে হচ্ছে ডাক্তারের অফিস, ডক্টরস অফিস, ঠিক আছে ভাই। তারপর 56 নম্বর কাঞ্জি, এই যে একটু আগে বললাম, এই যে শা, শা মানে হচ্ছে ব্যক্তিকে মেনশন করা হয়। তো এই এটা হচ্ছে শা, এই যে দেখুন এখানে হচ্ছে শা, ঠিক আছে, এখানে হচ্ছে শা। তো এখানে মনো বোঝানো হয়েছে, হ্যাঁ মনো পার্সন বোঝানো হয়েছে। যাই হোক, এটা হিত, হিত পার্সনকে মেনশন করে, হ্যাঁ এই কাঞ্জিটা পার্সনকে মেনশন করে। এটার মূল উচ্চারণ হচ্ছে শা, শা চাইনিজ উচ্চারণ, এটা দিয়েই ম্যাক্সিমাম সময় কাঞ্জি হয়ে থাকে, ঠিক আছে। এই তো বাকি আলোচনার পূর্বে চলুন আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাই।
যারা আমার সাথে N5 এবং N4 কোর্সের জাপানিজ ভাষার ক্লাস করতে চান, তারা সরাসরি আমার অফিসে যোগাযোগ করুন। আমার অফিস হচ্ছে জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার। এটা কুড়িল বিশ্ব রোড এর পাশে, কুড়িল চৌরাস্তা ফুটওভার ব্রিজের সাথে। আমাদের যে ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো আছে, এই ল্যাঙ্গুয়েজ কোর্সগুলোর বিশেষ যে সুবিধাগুলো থাকছে সেগুলো হচ্ছে N5 এবং N4 খুব আন্তরিকতার সাথে শেখানো হয়ে থাকে। jlpt পরীক্ষার পূর্বে JLPT exam special course, JLPT exam preparation course করানো হয়ে থাকে। প্রত্যেক লেভেলের জন্য বই ফ্রি হিসেবে দেওয়া হবে, মূল বই ফ্রি হিসেবে দেওয়া হবে। জাপানিজ ভাষার বেসিক কনভারসেশন শেখানো হবে, নিয়মিত লিসেনিং প্র্যাকটিস করার সুযোগ থাকবে, নিয়মিত ক্লাস টেস্ট নেওয়া হবে নির্দিষ্ট লেসন পরপর। jlpt এবং নাট এর মতো পর্যাপ্ত পরিমাণ প্রশ্ন চর্চা করার সুযোগ থাকবে, প্র্যাকটিস করার সুযোগ থাকবে। প্রত্যেক কোর্স শেষে jlpt এবং নাট এর ন্যায় পরীক্ষা নেওয়া হবে। নাট এবং jlpt পরীক্ষার পূর্বে নাট jlpt ন্যায় মক টেস্ট এক্সাম নেওয়া হবে। আমাদের এখানে student visa, SSW visa, TATP visa, international job visa এই সম্পর্কিত যে কোনো পরামর্শ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা ভাষা শেখার ক্ষেত্রে দুর্বল তাদেরকে বিশেষ কৌশল শেখানো হবে ইনশাআল্লাহ, বিশেষ টেকনিক শেখানো হবে জাপানিজ ভাষার বিভিন্ন অংশ মনে রাখার জন্য, বিভিন্ন অংশ সহজভাবে বোঝার জন্য। যারা আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের সাথে জাপানিজ ভাষা শিখতে চান তারা আমাদের প্রতিষ্ঠান জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে চলে আসুন। অফিস অ্যাড্রেস হচ্ছে ক 66/4 কুড়িল চৌরাস্তা, নুরানি মসজিদ রোড, ভাটারা, ঢাকা 1229। Email japanyumejlc@gmail.com, mobile 01325344812, এটা হোয়াটসঅ্যাপ আছে 01714402428, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। দুটি নাম্বারই স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা দয়া করে এই দুটি নাম্বারে যোগাযোগ করে N5 এবং N4 কোর্সে ভর্তি হয়ে ভালোভাবে জাপানিজ ভাষা শেখার চেষ্টা করুন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালোভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আবারও কাঞ্জিতে ফিরে আসলাম। দেখুন এই কাঞ্জিটা যখন সিঙ্গেল থাকবে, সিঙ্গেল, এই কাঞ্জিটা যখন সিঙ্গেল থাকবে এটা মনর কাঞ্জি অর্থাৎ পার্সনের কাঞ্জি হিসেবে প্রকাশ পাবে, ঠিক আছে। এই আবার দেখুন এটা ডাবল কাঞ্জি কিভাবে তৈরি করলো। দেখুন এতটুকু কাঞ্জি তো ঈশা পড়ে আসলাম আমরা উপরে, তাই না? ঈশা, এই যে ঈশা পড়ে আসলাম, এই যে ঈশা, ঈশা মানে হলো ডাক্তার, আর হা মানে হলো দাঁত, এই যে এটা হলো দাঁতের কাঞ্জি, ঠিক আছে। হা মানে হলো দাঁত, তো পুরাটা মিলে হয়ে গেল হাইশা। এখানে শা বসছে, এই যে শা, হাইশা মানে হচ্ছে দাঁতের ডাক্তার। আবার দেখুন এখানে হচ্ছে গাকু, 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 আর এটা হলো শা, গাকুশা। গাকুশা মানে হচ্ছে শিক্ষিত ব্যক্তি, এডুকেটেড ব্যক্তি বা চিন্তাশীল ব্যক্তি, গবেষক ব্যক্তি, হ্যাঁ, এরকম অর্থ প্রকাশ করে। এটা হচ্ছে গাকুশা।
57 নম্বর যে কাঞ্জিটা এখানে আছে, 57 নম্বর, এটা হলো হাতারাকি মাসের কাঞ্জি। হাতারাকু মানে হচ্ছে কাজ করা, আর এটা হলো দৌ, দৌ, ঠিক আছে? হাতারাকু মানে কাজ করা, আর এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে দৌ। তো দেখুন এটা যখন সিঙ্গেল থাকবে অবশ্যই এই কাঞ্জির সাথে এখানে কু থাকবে ডিকশনারি ফর্মে, অথবা হাতারাকি মাছ, হাতারাকি মাছ, কি মাছ থাকবে সাথে, ঠিক আছে? কি মাছ থাকবে, কি মাছ, কি মাছ, কি মাছ, ঠিক আছে ভাইয়া, কি মাছ। তো এই এতটুকু কাঞ্জির সাথে কি মাছ থাকলে হাতারাকি মাছ হবে, অথবা এতটুকু কাঞ্জির সাথে যদি শুধু কু থাকে তখন হবে হাতারাকু ডিকশনারি ফর্ম, অর্থাৎ কাজ করা হবে। এটাকে সিঙ্গেল কাঞ্জি বলা হচ্ছে। আর ডাবল কাঞ্জির ক্ষেত্রে দেখেন এটা N4 এর কাঞ্জি না, এই জন্য এটার ফুরিগানা দিয়ে দিছি এখানে রৌ, রৌ, রৌ দৌ শা, এই যে দৌটা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? আর শা মানে তো ব্যক্তিকে এখানে মেনশন করা হচ্ছে। তো রৌ দৌ শা, এই যে এতটুকু, এতটুকু কাঞ্জি, এখানে এই যে দৌ লাল করে দেওয়া আছে। রৌ দৌ শা মানে হচ্ছে শ্রমিক, কর্মী, ঠিক আছে? এই 58 নম্বর কাঞ্জিতে আসি, চলুন। 58 নম্বর কাঞ্জি, 58 নম্বর কাঞ্জি হচ্ছে এটা ইয়া, ইয়া মানে হচ্ছে দোকান বোঝায় না, সাকানা ইয়া, ইয়াসা ইয়া, কুসুরি ইয়া, এরকম আর কি, ঠিক আছে ভাইয়া? তো এটা ইয়া সিঙ্গেল হচ্ছে ইয়া, এখানেও আবার এটাকে ওকু বলা হয়, ওকু, ওকু, ঠিক আছে, চাইনিজ উচ্চারণে। তাহলে দেখুন এটা কিভাবে কাঞ্জি তৈরি করছে। এখানে এটা হলো হোন বই, আর এটা হলো ইয়া, তাহলে হোন ইয়া, বইয়ের দোকান। তারপর দেখুন এটা হলো ওকু, এই যে ওকু পরে আসলাম না, ওকু, আর এখানে হলো উইয়ের কাঞ্জি, উইয়ের কাঞ্জিকে আবার জৌ বলা যায়, ঠিক আছে? তাহলে দুইটা মিলে হয়ে গেল ওকু জৌ, ওকু জৌ। ওকু জৌ মানে হচ্ছে বাসাবাড়ির ছাদ, একদম টপ ফ্লোর, যেটার উপরে বাগান করা হয়, মানুষ কাপড় শুকাইতে দেয়, এটাকে বলা হচ্ছে ওকু জৌ জাপানিজ ভাষায়। তারপর দেখুন এখানে যে এই যে ফলমূল বা সবজি দোকান বা মুদি দোকানের যে কাঞ্জিটা বা যে শব্দটা ইয়া ও ইয়া, এই ইয়া ও ইয়া কাঞ্জিটা তৈরি করতে এখানে এই যে ইয়া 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 এই কাঞ্জিটা ব্যবহার করা হয়েছে, এই যে শেষের এটা। যদিও এই কাঞ্জিটা এক্সেপশনাল উচ্চারণ, যেমন ইয়া ও ইয়া, এই কাঞ্জির উচ্চারণ কিভাবে আসে এটা বোঝানো মুশকিল, ঠিক আছে ভাইয়া? এই কিন্তু এই যে শেষের যে দোকানের কাঞ্জি ইয়া, এটা এখানে ব্যবহার করা হয়েছে, হ্যাঁ। এই তারপর দেখুন ঘরের কাঞ্জিতে হেয়া, হেয়া ঘরের কাঞ্জিতে এই যে এতটুকু হলো হে, আর এটা হলো ইয়া, হেয়া, হেয়া অর্থ হচ্ছে ঘর। 59 নম্বর যে কাঞ্জিটা দেখুন, এটাকে উমি মাস, উমি মাস জন্ম দেওয়া, এখানে ডিকশনারি ফর্ম উমু ডিকশনারি ফর্ম করা হয়েছে, জন্ম দেওয়া, জন্মগ্রহণ করা না, জন্মগ্রহণ করা হচ্ছে উমারে মাস না, আর উমি মাস মানে হচ্ছে জন্ম দেওয়া, আর এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে সান। তো দেখুন এটা যখন সিঙ্গেল কাঞ্জিতে থাকবে তখন এটার এখানে মু থাকবে সাথে, তাহলে কি হবে উমু, উমু। তো এটা উমি মাসের ডিকশনারি ফর্ম, এটা হবে জন্ম দেওয়া। আর ডাবল কাঞ্জিতে এটা হলো সেই, এটা তো আমরা পড়ে আসি না, সেন সেই সেই, আর এটা হলো সান, সেই সান সীমাস, ডিকশনারি ফর্ম হলো সেই সান সুরু। তো সেই সান শুরুতে এটার অর্থ হচ্ছে উৎপাদন করা।
তারপর দেখুন 60 যে কাঞ্জিটা, 60, এই 60 কাঞ্জিটা হচ্ছে মোটামুটি ইম্পর্টেন্ট একটা কাঞ্জি। হ্যাঁ, এটা গিও উচ্চারণ করবেন আপনারা, গিও, হ্যাঁ গিও উচ্চারণ করবেন, লেখাগুলো ভালোভাবে শিখে নেবেন আপনাদের সেন্সেই থেকে, ক্লাস থেকে। তো দেখুন এখানে আমরা এটাকে পড়ে আসলাম সান, তাই না? সান, আর এখানে হলো গিও, তাহলে এটা হলো সাঙ্গিও। সাঙ্গিও মানে হচ্ছে শিল্প কারখানা, ইন্ডাস্ট্রি, ঠিক আছে। আবার দেখুন এখানে এটা হলো জু, জু, এটা হলো গিও, জুগিও। জুগিও মানে হচ্ছে শিখা শিখানোর সময়, ক্লাস টাইম। 10টা থেকে 1টা পর্যন্ত ক্লাস হয়, 3 ঘন্টা। এই সময়টাকে বলা হয় জুগিও। জুগিও চলছে, ক্লাস চলছে, শিখা শিখানোর সময় চলছে, ঠিক আছে। এই তারপর এটা হলো কৌ, এতটুকু হলো কৌ, আর এটা হলো গিও, কৌগিও। কৌগিও মানে হচ্ছে ম্যানুফ্যাকচার্ড, ঠিক আছে, উৎপাদনকারী, ম্যানুফ্যাকচার্ড বাই অমুক অমুক, ঠিক আছে, অমুকের দ্বারা তৈরি করা হয়েছে। তাহলে কৌগিও হলো উৎপাদনকারী, ঠিক আছে ভাই। তো এই 60 নম্বর কাঞ্জি থেকে তিনটা কাঞ্জি শিখলাম, একটা হলো সাঙ্গীয় শিল্প কারখানা, আরেকটা হলো যুগীয় ক্লাস, আরেকটা হলো কৌগীয় উৎপাদনকারী। তো এই ছিল আজকে 6 লেসনের, N4 6 লেসনের কাঞ্জি, 10টা কাঞ্জি। আশা করি সবাই বুঝবেন, বুঝতেছেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আমি মানুষ, মানুষ মাত্রই ভুল করবে, এটি স্বাভাবিক। তো যে বিষয়গুলো ভুল আছে আপনারা কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ সংশোধন করে নিব, নেওয়ার চেষ্টা করবো। হাই মিনাসান মিতে করে আরিগাতো গোজাইমাস, কোকোরো কারা আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।